নমস্কার বন্ধুগণ, সবাইকে জানাই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন।
চলুন।
সকাল সকাল একটু বাজারের দিক থেকে ঘুরে আসা যাক। আজকে বছরের প্রথম দিন, চলুন গিয়ে দেখা যাক বাজারে কি ভিড়। এই বাপরে, বাজারে ভিড় তো মারাত্মক পরিমাণ। আর এই খাসির দোকানের সামনে লাইনটা দেখুন, প্রায় ঘন্টাখানেক মনে হয় লাইনে দাঁড়াতে হবে। দেখা যাক। আর এখানে তো আপাতত একটা দোকানই পাওয়া যাচ্ছে, তা ঘন্টাখানেক লাইনে দাঁড়াবার পর বাড়িতে ফিরে এসে এবার একটু টিফিন হচ্ছে, আলুর দম মুড়ি। সকাল থেকে আমি ব্যস্ত ছিলাম এডিটিংয়ের কাজে। আর এদিকে দেখছি গিন্নি বানিয়ে ফেলেছে কাতলা মাছের কালিয়া, আর এদিকে হচ্ছে মটন কারি। আর এই যে রসুন দেখছেন, এই গোটা রসুন কিন্তু মটনের ভেতরে একটা দেওয়া হয় স্পেশালভাবে, একটা আলাদা স্বাদ আসে যার কারণে। বাঙালি বাড়িতে পয়লা বৈশাখের রান্নাবান্না তো একটু ভ্যারাইটি হবেই, আর সেই ভ্যারাইটির জন্য আজকে হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, তার সাথে ভাত আছে, কাতলা মাছের কালিয়া আছে, মটন কারি আছে, তার সাথে পেঁয়াজ আছে, পাতিলেবু আছে, আর আছে আমের চাটনি। তবে হ্যাঁ, এর সাথে যেটা আরেকটু প্রয়োজন ছিল সেটা ছিল পায়েস, যেটা একদম শুভ নববর্ষে খুব দরকার, পরমান্ন, সেটা কিন্তু আজকে আর হয়ে উঠলো না।
বৈশাখ মানেই বাঙালির মেলা। চারিদিকে দোকানপাট, নানা রকম খাওয়া দাওয়া, হাতের তৈরি জিনিসপত্র আর গান বাজনা, পুরো একটা আনন্দময় পরিবেশ। আর সেজন্যই আজকে আমরা এসে হাজির হয়েছি এই পয়লা বৈশাখের শুভ দিনে একেবারে সলপ মঠবাগান ক্লাবে। এখানে যে পয়লা বৈশাখের বিশাল মেলা হয় সেই মেলায় এসে হাজির হয়েছি। আর এই মেলার দিন কিন্তু একেবারে নির্দিষ্ট, প্রতি বঙ্গাব্দের পয়লা বৈশাখে কিন্তু এখানে এক বিশাল মেলা এবং তার সাথে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমরা চলে এসেছি সলপ মঠবাগান সঙ্গে, আর এটা একেবারে ঠিক সলপ হাই রোডের ঠিক পাশেই। চলুন মেলার মধ্যে তো এসে পড়েছি। এবার মেলার বিভিন্ন দিকে কোথায় কি বিক্রি হচ্ছে, মনোহারি দোকান থেকে শুরু করে খাবারের দোকান আর তার সাথে বাচ্চাদের যে দোলনা, সমস্ত কিছু এবার একটু ঘুরে ঘুরে দেখা যাক।
এবার আপনারা জায়গাটি হয়তো চিনতে পারছেন, সলপ সিদ্ধপীঠ আশ্রম ও মহাশ্মশান সলপ মঠবাগান। মূলত এখানে যে এই শ্মশানের যে বার্ষিক উৎসব, এখানে শ্মশান মা রয়েছেন। তো আমরা এই জায়গাটায় ঘুরছি। এই যে দেখুন মাকে প্রণাম জানিয়ে এবার এই শ্মশান চত্বরটা ঘুরে এরপর আমরা চলে যাব কিন্তু যে মেলা প্রাঙ্গণ, যেখানে বিচিত্র অনুষ্ঠান যেদিকে হচ্ছে সেই দিকে। আর এই মেলাটার ব্যাপ্তি কিন্তু বিশাল জুড়ে, অর্থাৎ এদিকে যে শ্মশান প্রাঙ্গণ, শ্মশান প্রাঙ্গণের দিকে মেলাটা রয়েছে এবং পাশে যে আশ্রম রয়েছে সেই আশ্রমের যে মাঠ রয়েছে সেখানে একটি নতুন মন্দির হচ্ছে, নির্মীয়মান মন্দির, খুব সুন্দর মন্দির গড়ে উঠছে, সেটাও দেখাচ্ছি একটু পরে। তো সেখানে বিশাল বিচিত্র অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা এদিকটা ঘোরার পর সেদিকটা আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। চলুন আরও এদিকে কোথায় কি দোকান আছে একটু দেখে নেওয়া যাক। এবার আমরা চলে এসেছি ফুড আর ড্রিঙ্ক কর্নার এরিয়াতে। এখানে দেখুন যে বিভিন্ন ধরনের দোলা বসেছে, আর এখান থেকে ছেলে বায়না করছে সে একটু এই মকটেল খাবে, তো তার জন্যে এখান থেকে ব্লু লেগন নেওয়া হচ্ছে। আর এই মেলাতে ব্লু লেগনের যে গ্লাস নিচ্ছে ষাট টাকা। আর এটা কিন্তু যেটা আমি এই মুহূর্তে খাচ্ছি এটা স্থানীয় ক্লাব থেকে দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রি, একেবারে ওটা হচ্ছে জলজিরার জল পাতিলেবু দিয়ে। এরপর আমরা আশ্রমের দিকে প্রবেশ করছি। এই যে আশ্রমটি, এই যে আমরা এবার আশ্রম চত্বরে বলেছিলাম যে একটি খুব সুন্দর নির্মীয়মান মন্দির হচ্ছে, এই মন্দিরটি সেটি। এই যে দেখুন মন্দিরটি কাজ চলছে, খুব সুন্দর একটি মন্দির গড়ে উঠছে। আর এই আশ্রম চত্বরের যে মাঠে ভিড়টা দেখুন, এখানেই চলছে বিরাট বিচিত্র অনুষ্ঠান। এখানে কয়েকজন শিল্পী আসার কথা আছে যারা সিরিয়াল করে, তবে অত রাত্রি পর্যন্ত আমাদের থাকা সম্ভব না, তারা একটু রাত্রি করে আসবে। শুধু ভিড়টা দেখুন কী লেভেলে ভিড় হয়েছে। আর শিল্পীদের এখানে দেখুন অসাধারণ পারফরমেন্স। তবে কপিরাইটের জন্য কিন্তু আমাকে গানগুলো সব মুছে দিয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে, কেন এখানে তো একটা কপিরাইট ইস্যু ব্যাপার আছে, যার কারণে গানগুলো র দেওয়া যাচ্ছে না।
বাঙালির সংস্কৃতি মানেই গান, কবিতা আর নৃত্য। স্থানীয় ক্লাবের তরফ থেকে আজকের এক বিরাট বিচিত্র অনুষ্ঠান চলছে, যেখানে শিল্পীরা তাদের অসাধারণ পারফর্ম করছেন। তো এইসবের মধ্য দিয়ে আমাদের দীর্ঘক্ষণ সময় অতিবাহিত হচ্ছে। আর আজকে এই পয়লা বৈশাখের শুভ দিন আমরা কিন্তু খুব এনজয় করছি। আর মেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন যে সমস্ত এই মনোহারি দোকানগুলো বসেছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি এবং সেখান থেকে কিছু কেনাকাটাও করছি, খাবার জায়গায় কিছু খাওয়া দাওয়াও করছি। সবই মিলে কিন্তু আজকের দিনটা ভালোই খুব কাটলো। পাশাপাশি আজকের ভিডিওটা এই পর্বে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.